আমাদের প্রত্যেকটা মেশিনে থাকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর আমাদের প্রত্যেকটা মেশিনে থাইল্যান্ডের কম্প্রেসার ব্যবহার করা হয়ে থাকে। আর যে মেশিনের মধ্যে ইনসুলেশন ব্যবহার করা হয় সেটি জার্মানি থেকে সরাসরি আমদানি করা। আর ভালো ইনসুলেশন এবং কম্প্রেসার ইউজ করার কারণে আমাদের মেশিনে 4 থেকে 5 দিন দুধ ভালো থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশের এবং দেশের বাহিরের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদের সাথে আজকে হাজির হয়েছি আরেকটি নতুন ভিডিওতে এবং নতুন মেশিন নিয়ে, যে মেশিনটি দিয়ে আমরা সহজে দুধ, মাঠা, লাচ্ছি, লাবান ভালো রাখতে পারবো 4 থেকে 5 দিন। আর এই মেশিনটির নাম কি? এই মেশিনটি হচ্ছে আপনি Chillar Machine বা Cooler Machine বা Milk Cooling Tank নামেও পরিচিত, যে যেভাবে চিনতে পারি। মূলত আমাদের মেশিনটি হচ্ছে দুধ বা মাঠা ভালো রাখার মেশিন। এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে 600 লিটার, যেটি আমাদের প্রায় প্রসেসিং এর শেষ পর্যায়ে। এখন শুধু কম্প্রেসার অ্যাড করলেই আমাদের এই মেশিনটি কমপ্লিট হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা মেশিনে থাকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর আমাদের প্রত্যেকটা মেশিনে থাইল্যান্ডের কম্প্রেসার ব্যবহার করা হয়ে থাকে। আর যে মেশিনের মধ্যে ইনসুলেশন ব্যবহার করা হয় সেটি জার্মানি থেকে সরাসরি আমদানি করা। আর ভালো ইনসুলেশন এবং কম্প্রেসার ইউজ করার কারণে আমাদের মেশিনে 4 থেকে 5 দিন দুধ ভালো থাকে। আমাদের কোম্পানিতে পেয়ে যাবেন 200 লিটার, 100 লিটার থেকে শুরু করে 2000 লিটার পর্যন্ত Cooler বা Chillar Machine. তাছাড়া আমাদের কোম্পানিতে আরো পেয়ে যাবেন Dairy প্রোডাক্টের দুধ দোয়ানোর মেশিন, তারপর খড় কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, মাঠ থেকে ঘাস কাটার মেশিন, তেল ভাঙানোর মেশিন, তারপর mini power tiller, cream separator machine, যেটা দিয়ে আমরা দুধ থেকে ক্রিম সেপারেট করে ঘি তৈরি করতে পারি। তো দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের কারখানা। এই কারখানায় আরো অন্যান্য মেশিনের মধ্যে, হ্যাঁ, Chillar Machine রয়েছে, এটা 200 লিটার। তো ভিউয়ার্স, এটা 200 লিটার। আর এগুলো হচ্ছে আপনার রুট ট্যাঙ্কার, যেগুলা ভ্যান গাড়িতে ব্যবহার করে দুধ বা মাঠা নিয়ে বিক্রি করা হয় বাজারে। এই যে রুট ট্যাঙ্কার, এগুলো ক্যাপাসিটি হচ্ছে 200 লিটার। আপনারা 100 লিটার থেকে শুরু করে 2000 লিটার পর্যন্ত রুট ট্যাঙ্কার তৈরি করতে পারবেন। এগুলো রুট ট্যাঙ্কার। আপনারা অনেকেই বলে থাকেন যে রুট ট্যাঙ্কার গুলো দেখতে কিরকম, এগুলো দেখুন সরাসরি রুট ট্যাঙ্কার। আর এটাও 600 লিটার Cooler বা Chillar Machine. ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অথবা পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, পরবর্তীতে যেন নতুন ভিডিওগুলো পেয়ে যান। আর মেশিনটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড, ঢাকা খিলক্ষেতে, অথবা আপনারা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.annurtrading.com। Viewers, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।